D দিয়ে একটা দোয়েল পাখি আঁকবো, সেই জন্য প্রথমে একটু বাঁকাভাবে D এঁকে নিচ্ছি। D এর এক পাশে একটা ভি এর মতো, ইউ এর মতো শেপ এঁকে নিচ্ছি। অন্য পাশে সোজা পাশাপাশি দুইটা লাইন দিয়ে লেজ এঁকে নিলাম। ডি থেকে পাখা এঁকে নিচ্ছি দোয়েল পাখির। অতিরিক্ত দাগগুলো মুছে দিলাম। এখন পা এঁকে নিচ্ছি, সামনের পাটা এঁকে নিলাম। ডালের উপরে বসে আছে এমন, পিছনের পাটাও এঁকে নিচ্ছি। ঠোঁট এঁকে নিচ্ছি। চোখ এঁকে নিচ্ছি উপরের দিকে। ডাল থেকে একটা পাতাও এঁকে নিলাম। এখন মার্কার দিয়ে আউটলাইন করছি। লাইন করে নিচ্ছি। রং করছি। প্রথমে ব্রাউন কালার দিচ্ছি কিছু কিছু অংশে। দোয়েল পাখির রং ব্রাউন না, বাদামি না, কিন্তু ব্রাউন কালারটা একটু দিলাম, কারণ রোদ পড়লে যে জায়গাগুলোতে একটু আলো বা উজ্জ্বল দেখায় সে জায়গাগুলোতে ব্রাউন কালার দিলাম। এখন অন্য বাকি জায়গাগুলোতে কালো রং যেটা সেটা দিয়ে দিচ্ছি, ব্ল্যাক দিচ্ছি। দোয়েল পাখির রং সাধারণত কালো এবং সাদা, পেটের দিকে সাদা, উপরের অংশে কালো। পা এঁকে নিলাম। এখন গাছটাকে ব্রাউন কালার করে দিচ্ছি। পাতাটাতে হলুদ রং করে তার লাইট গ্রিন এবং ডার্ক গ্রিন দিয়ে পাতাটা এঁকে নিচ্ছি। তাহলে দোয়েল পাখি আঁকা হয়ে গেছে। এখন আউটলাইন করছি মার্কার দিয়ে কিছু কিছু জায়গায়। দোয়েল পাখি আঁকা হয়ে গেল।